আল্লাহ বলছেন কাইফ, মানুষ কিভাবে তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সাথে মানুষ কিভাবে নাফরমানি করে।
আল্লাহ বলছেন কে মানুষ কিভাবে বিল্লাহ, আল্লাহর সাথে মানুষ কিভাবে নাফরমানি করে।
এই যে আমার আগে আমার শিল্পী ভাই গজল গাইলেন, তিনিও বললেন বাউলের কথা, এমন একটা কথা বলে ফেলেছে।
এই যে আমার আগে শিল্পী ভাই গজল গাইলেন, বললেন বাউলের কথা, এমন একটা কথা বলে ফেলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন মুখ কোনটা, নাউজুবিল্লাহ, আর তো পরে আমি যেতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন মুখ কোনটা পরে আমি যেতে পারবো না।
আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে দেশে এখনো বিচার হয় না।
আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে দেশে এখনো বিচার হয় না।
কেন বিচার হয় না?
কেন বিচার হয় না?
কোরআনের সমাজ যতক্ষণ পর্যন্ত দেশে কায়েম না করা হবে, সঠিক বিচার কেউই বাংলাদেশে নয় পুরা পৃথিবীতে পাবে না।
কোরআনের সমাজ যতক্ষণ পর্যন্ত দেশে কায়েম না করা হবে, সঠিক বিচার কেউ বাংলাদেশ নয়।
কোরআনের আইন আছে, সারিকু সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে হাত কেটে দাও। এই আইন যদি একদিন বাইতুল মুকাররমের সামনে বাস্তবায়ন করা হতো, দেখতেন একদিন দুই দিন তিন দিন পরে চোর বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না।
এই আইন যদি একদিন বাইতুল মুকাররমের সামনে বাস্তবায়ন করা হতো, দেখতেন একদিন দুই দিন তিন দিন পরে চোর বাংলার
এখন তো আর হাত কাটা হয় না, তাই হাসিনার মনে চাইলে সেও কোটি কোটি টাকা নিয়ে পালায় যায়, আবার ওবাইদুল কাদেরের মনে চাইলে সেও কোটি কোটি নিয়ে পালায় যায়। দেশের মানুষের সম্পদ নিয়ে পালায় যাওয়ার দুঃসাহস এই জন্যই করে, কারণ তারা জানে চোরের শাস্তি, ডাকাতের শাস্তি এই দেশে নাই।
দেশের মানুষের সম্পদ নিয়ে পালায় যাওয়ার দুঃসাহস এই জন্যই করে, কারণ তারা জানে চোরের শাস্তি, ডাকাতের শাস্তি দেশে নাই।
আর জোরে বলেন। সেই জন্য এক হাদিস শরীফের ভিতরে আসছে, এই দুনিয়ার ভিতরে মানুষের মন গড়া রাজনীতি যখন চালু করা হবে, মানুষের মন গড়া মতবাদ যখন চালু করা হবে কোন দেশের ভিতরে, সেই দেশের ভিতরে একে অপরের জন্য একে অপরকে দেখতে পারবে না।
করা হবে কোন দেশের ভিতরে, সেই দেশের ভিতরে একে অপরের জন একে অপরকে দেখতে পারবে না।
হাদিস শরীফের ভিতরে সেটা গজব হয়ে আসবে, আপোষে মারামারি লাগবে, একে অপরের বিরুদ্ধে মারামারি লাগবে, এটাই হবে তাদের জন্য গজব।
হাদিস শরীফের ভিতরে গজব হয়ে আসবে, আপোষে মারামারি লাগবে, একে অপরের বিরুদ্ধে মারামারি লাগবে, এটাই হবে তাদের জন্য গজব।
আজকে দেশের ভিতরে মারামারি কম না বেশি?
আজকে দেশের ভিতরে মারামারি কম না বেশি?
একটাই কারণ, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন, এই জমিনের ভিতরে যদি আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর কোরআনের বিধান বাদ দিয়া মানুষের মন গড়া আইন যতক্ষণ পর্যন্ত চালানো হবে, পৃথিবীতে কোনোদিন শান্তি আসে নাই।
চালানো হবে, কোনদিন শান্তি আসে নাই।
আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর আইন বাদ দিয়া পৃথিবীতে কোনোদিন শান্তি আসবেও না, ঠিক না বেঠে?
আল্লাহর আইন বাদ দিয়া, আল্লাহর আইন বাদ দিয়া পৃথিবীতে শান্তি আসবেও না, ঠিক না?
সেই জন্য এটা তো বাংলাদেশের জমিন, শুধু বাংলাদেশের জমিন নয়, তামাম পৃথিবীর জন্যেই কোরআন প্রয়োজন।
নয়, তামাম পৃথিবীর জন্য কোরআন প্রয়োজন।
কোরআন ছাড়া চোর ভালো হবে না, কোরআন ছাড়া ডাকাত ভালো হবে না, কোরআন ছাড়া দর্শন কমবে না, কোরআন ছাড়া জিনা কমবে না।
কোরআন ছাড়া চোর ভালো হবে না, কোরআন ছাড়া ডাকাত ভালো হবে না, কোরআন ছাড়া দর্শন কমবে না, কোরআন ছাড়া জিনা কমবে না।
কারণ হচ্ছে কেউ যদি পরকীয়া করে ইসলামের বিধান হলে, ইসলামের বিধান হচ্ছে স্ত্রী রেখে কেউ যদি আরেকজনের সাথে যদি কেউ যদি অপকর্ম করে, তাহলে মাটি খোদে অর্ধেক গেড়ে এরপরে পাথর দিয়ে তাকে শেষ করে দিতে হবে।
কারণ হচ্ছে ইসলামের বিধান হচ্ছে স্ত্রী রেখে কেউ যদি আরেকজনের সাথে যদি কেউ যদি অপকর্ম করে, তাহলে মাটি খুদে অর্ধেক ঘেরে এরপরে পাথর দিয়ে তাকে শেষ করে দিতে হবে।
এটা হচ্ছে ইসলামের বিধান। এমন কঠিন বিধান থাকলে পিটুনির ছুটে ভয়ের কারণে ইসলামের বিধান মানতে গিয়া হলেও এই পরকীয়া বাংলার জমিনে থাকতো না।
ইসলামের বিধান। এমন কঠিন বিধান থাকলে পিটুনির ছুটে ভয়ের কারণে ইসলামের বিধান মানতে গিয়া হলে ওই
সেই জন্য সেই জন্য আল্লাহর কোরআনের এই বিধান, দ্বীন ইসলামের এই আইন, আল্লাহ রাব্বুল আলামিনের যে আইন, সে আইন আমাদের বাস্তবায়ন করার দরকার আছে না নাই? সে আইন বাস্তবায়ন করার জন্য যদি আরেকবার জীবন দিতে হয়, রাজি আছেন কারা কারা? দুহাত আল্লাহকে দেখান। নারে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এটা কি মুখ দিয়া না মন থেকে বললেন? তাহলে বলো আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম, হায়াত দিলাম।
করলাম, হায়াত দিলাম।
বান্দারে, এরপরে একটু ভালো করে শুনুন, আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ।
বান্দারে, এরপরে একটু ভালো করে শুনুন। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ।
আল্লাহ মউতের কথা আগে বললেন, হায়াতের কথা পরে বললেন, মৃত্যুর কথা আগে বললেন, জীবনের কথা পরে বললেন।
আল্লাহ মউতের কথা আগে বললেন, হায়াতের কথা পরে বললেন, মৃত্যুর কথা আগে বললেন, জীবনের কথা পরে বললেন।
অথচ আমরা তো এই পৃথিবীতে আসলাম আগে, মরণ তো পরে।
অথচ আমরা তো এই পৃথিবীতে আসলাম আগে, মরণ তো পরে।
কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, ও বান্দা তুমি তো ছিলে মৃত, আমি আল্লাহ তোমার জীবন দিলাম।
কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, ও বান্দা, তুমি তো ছিলে মৃত, আমি আল্লাহ তোমার জীবন দিলাম।
ফাআহইয়াকুম, আল্লাহ বলছেন কুনতুম আমওয়াতা, তুমি এক সময় মায়ের গর্ভে মৃত ছিলে।
আহইয়াকুম। আল্লাহ বলছেন আমওয়াতা, তুমি এক সময় মায়ের গর্ভে মৃত ছিলে, মায়ের গর্ভে যতক্ষণ পর্যন্ত দেওয়া হয় না ততক্ষণ পর্যন্ত বাচ্চা নড়াচড়া করে না।
মায়ের গর্ভে যতক্ষণ পর্যন্ত রূহ দেওয়া হয় না ততক্ষণ পর্যন্ত বাচ্চা নড়াচড়া করে না। আর যখনই আল্লাহ রাব্বুল আলামিন রূহ দিয়ে দিলেন তখনই বাচ্চা নড়াচড়া করে।
বাচ্চা নড়াচড়া করে।
এই পৃথিবীতে যখন আপনি আসলেন, রূহ নিয়ে আসলেন, এখন আপনি যখন কাঁদেন, আম্মা আব্বা আপনার কত আদর করে, বলেন তো পৃথিবীতে মৃত বাচ্চা জন্ম নেয় কি নেয় না?
এই পৃথিবীতে যখন আপনি আসলেন, রূহ নিয়ে আসলেন, এখন আপনি যখন কাঁদেন, আম্মা আব্বা আপনার কত আদর করে, বলেন তো পৃথিবীতে মৃত বাচ্চা নেয় কি নেয় না?
মানে হচ্ছে ডাব্বা আছে রুহু নাই।
মানে হচ্ছে ডাব্বা আছে রুহ নাই, আবার যেদিন রুহ চলে যাবে ওই দিন ডাব্বা পড়ে থাকবে, ডাব্বার কোনো দাম নাই, রুহ ছাড়া, ঠিক না বেঠে।
আবার যেদিন রুহ চলে যাবে ওই দিনও ডাব্বা পড়ে থাকবে, ডাব্বার কোনো দাম নাই রুহ ছাড়া, ঠিক না বেঠে? তাই কবি বলেছে ইঞ্জিনটা চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়।
তাই কবি বলেছেন চইলা গেলে হায় রে হায় রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই
ইঞ্জিন যেদিন চলে যাবে খালি ডাব্বার কোনো মূল্য নাই।
যেদিন চলে যাবে খালি ডাব্বার কোনো মূল্য নাই।
ইঞ্জিন যেদিন চলে যাবে এই পৃথিবীতে খালি দেহ যেদিন পড়ে থাকবে সেদিন এই দেহ আর কেউ গড়ে রাখবে না, সেদিন এই দেহ আর কেউ আদর যত্ন করবে না, এই দেহকে আর কেউ ভালোবাসা দেবে না।
ইঞ্জিন যেদিন চলে যাবে এই পৃথিবীতে খালি দেহ যেদিন পড়ে থাকবে সেদিন এই দেহ আর কেউ ঘরে রাখবে না, সেদিন এই দেহ আর কেউ আদর যত্ন করবে না, এই দেহকে আর কেউ ভালোবাসা দেবে না।
সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রূহটা কি জিনিস সেটার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন রূহটা কি জিনিস সেটার জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ বলছেন কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে প্রশ্ন করা হয়েছে,
হে নবী, আপনার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞেস করা হয়, আপনি তাদেরকে বলে দিন রূহ হচ্ছে আমি আল্লাহর হুকুম।
জিজ্ঞেস করা হয়, আপনি তাদেরকে বলে দিন রূহ হচ্ছে আমি আল্লাহর হুকুম, রূহ আল্লাহর কি?
রূহ আল্লাহর কি? রূহ আল্লাহর হুকুম।
রূহ আল্লাহর হুকুম।
পৃথিবীর কোনো মানুষ কেউ কোনোদিন রূহ দেখতে পারে?
পৃথিবীর কোন মানুষ কেউ কোনোদিন রূহ দেখতে পারে?
আমার রূহ যে আছে আমি না দেখে বিশ্বাস করি কি করি না?
আমার রূহ যে আছে আমি না দেখে বিশ্বাস করি কি করি না?
আপনার রূহ আছে না নেই?
আপনার রূহ আছে না?
রুহু আছে এটা যদি না দেখে বিশ্বাস করেন, তা আল্লাহ আছে এটা না দেখে বিশ্বাস করা দরকার আছে না নাই?
রুহু আছে এটা যদি না দেখে বিশ্বাস করেন, তা আল্লাহ সেটা না দেখে বিশ্বাস করার দরকার আছে না নাই?
একবার এক নাস্তিক প্রশ্ন করলে এক আলেমের কাছে যে আপনি বলেন আল্লাহ যে না দেখে বিশ্বাস করবো কেমনে?
একবার এক প্রশ্ন করলে আলেমের কাছে যে আপনি বলেন আল্লাহ না দেখে বিশ্বাস করবো কেমনে?
উনি বললেন তোমার রুহু যে আছে এটা কেমনে বুঝো?
উনি বললেন তোমার রুহু আছে এটা কেমনে বুঝো?
কইটা কিন্তু দেখো কোনো দেখে না।
দেখো কোনো দেখি না।
রুহু যদি দেখে না যে এটা যেভাবে বিশ্বাস করো, তাহলে আল্লাহ যে নাই, আল্লাহ তো তোমার ভিতরে রুহু দিয়ে তোমার নিজেরই তো তুমি দেখো না, তোমার ভিতরে যে রুহু আছে তুমি নিজে তোমার নিজেরই তো তুমি নিজে দেখো না, এটা বিশ্বাস করো কেমনে?
তাহলে আল্লাহ যে নাই, আল্লাহ তো তোমার ভিতরে রুহু দিয়ে তোমার নিজেরই তো তুমি দেখো না, তোমার ভিতরে যে রুহু আছে তুমি নিজে নিজে দেখো না, এটা বিশ্বাস করো কেমনে?
তাহলে আল্লাহরে কি জন্য বিশ্বাস করবো না?
তাহলে আল্লাহরে কি জন্য বিশ্বাস করবো না?
আরেকবার এক নাস্তিক উমাইয়া খলিফা মাহাদির সময় এক নাস্তিক বলল আল্লাহ মানি না, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ মানি না, যদি কেউ মানাতে পারে, কেউ যদি বোঝাই দিতে পারে তাহলে আবার মানবো।
আরেকবার এক নাস্তিক উমাইয়া খলিফা মাহাদির সময় এক নাস্তিক বলল আল্লাহ মানি না, নাউজুবিল্লাহ, আল্লাহ মানি না, যদি কেউ মানাতে পারে, বুঝাই দিতে পারে তাহলে আবার মানবো।
উমাইয়া খলিফা মাহাদি ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করলেন। দাজলা নদীর এক পারে উমাইয়া খলিফার মাহাদির উমাইয়া খলিফার বাড়ি, আর এক পাশে ইমাম আযম আবু হানিফার বাড়ি।
খলিফার বাড়ি, আবু হানিফার বাড়ি।
উমাইয়া খলিফা মাহাদি তিনি বললেন, একটু আপনাকে প্রয়োজন, একটু বাহাস করা লাগবে, আল্লাহ আল্লাহকে নিয়ে বাহাস হবে, আল্লাহ আছে না না এটার বাহাস হবে।
উমাইয়া খলিফা মাহদি তিনি বললেন, একটু আপনাকে প্রয়োজন, একটু বাহাস করা লাগবে, আল্লাহকে নিয়ে বাহাস হবে, আল্লাহ আছে না এটার বাহাস হবে।
দাওয়াত দিলেন বিকেলে, তিনি আসলেন গভীর রাতে।
দাওয়াত দিলেন বিকেলে, তিনি আসলেন গভীর রাতে।
আমাকে দাওয়াত দিয়েছেন এগারোটায়, আমি যদি আসি তিনটায় তাহলে কি হবে?
আমাকে দাওয়াত দিলেন এগারোটায়, আমি যদি আসি তিনটায় তাহলে কি হবে?
ওনাকে দাওয়াত দিয়েছেন বিকালে, উনি আসলেন গভীর রাতে।
ওনাকে দাওয়াত দিলেন বিকালে, উনি আসলেন গভীর রাতে।
সকলে উঠে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইমাম আযম আবু হানিফা, আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি যে বললেন আল্লাহ স্যার, আমি বলছি আল্লাহ নাই, অনেক সময় বসেছি, এত দেরি করলেন।
ইমাম আবু হানিফা, আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি যে বললেন আল্লাহ স্যার, আমি বলছি আল্লাহ নাই, অনেক সময় বসেছি, এত দেরি করলেন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, একটা কারণেই দেরি করেছে, এই কারণটা হলো আমি যখন আসলাম নদীর নদীর ওই পারে এসে দেখি নৌকা নাই।
আবু হানিফা রহমাতুল্লাহ বললেন, একটা কারণেই দেরি করেছে, এই কারণটা হলো আমি যখন আসলাম নদীর নদীর ওই পারে এসে দেখি নৌকা নাই, হঠাৎ করে গাছ কেটে গাছ চলে আসলো আমার সামনে, নৌকা হয়ে গেল।
হঠাৎ করে গাছ কোন জায়গা থেকে কেটে গাছ চলে আসলো আমার সামনে, নৌকা হয়ে গেল। এরপর নৌকা মাঝি ছাড়া আমাকে এখানে পৌঁছে দিয়ে নৌকা আবার নাই হয়ে গেছে।
এরপর নৌকা মাঝি ছাড়া আমাকে এখানে পৌঁছে নৌকা আবার নাই হয়ে গেছে।
নাস্তিক বলছে, তুমি ইমাম আজম, তুমি দেখি মূর্খ।
তুমি দেখি ইমাম আযম বলছেন যে প্রশ্ন পাল্টা প্রশ্নের জন্য উত্তর দিয়েছি, এই প্রশ্ন আমি উত্তর আমি পেয়ে গেছি।
ইমাম আজম বলছেন যে প্রশ্ন পাল্টা প্রশ্নের জন্য উত্তর দিয়েছে, এই প্রশ্ন আমি সেই উত্তর আমি পেয়ে গেছি। আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, একটা নৌকা যদি বানানেওয়ালা ব্যতীত বনতে না পারে, চালানেওয়ালা ব্যতীত চলতে না পারে, তামাম পৃথিবী এই আকাশ জমিন একজন সৃষ্টিকর্তা ব্যতীত সৃষ্টি হতে পারে না, চালানেওয়ালা ব্যতীত চলতে পারে না।
আমি তোমাকে জিজ্ঞাসা করতে চাই, একটা নৌকা যদি বানানেওয়ালা ব্যতীত বলতে না পারে, তামাম পৃথিবী এই আকাশ জমিন একজন সৃষ্টিকর্তা ব্যতীত সৃষ্টি হতে পারে না, চালানেওয়ালা ব্যতীত চলতে পারে না।
ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেন, একটা ছোট্ট নৌকা এটা যদি বানানেওয়ালা ছাড়া ব্যতীত যদি না বনতে পারে, মাঝি ছাড়া চলতে না পারে, তামাম পৃথিবী কি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া চলতে পারে নাকি?
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রশ্নের উত্তরটা দিয়ে দিলেন, একটা ছোট্ট নৌকা এটা যদি বানানেওয়ালা ছাড়া ব্যতীত যদি না বলতে পারে, মাঝি ছাড়া চলতে না পারে, তামাম পৃথিবী কি আল্লাহ চলতে পারে নাকি?
আমার ভাইরা, আমার বাবাজিরা, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রূহ দিয়েছেন, রূহ আমরা দেখি না।
আমার ভাইরা, আমার বাবাজিরা, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রূহ দিয়েছেন, রূহ আমরা দেখি না।
আল্লাহ বলছেন, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হচ্ছে আল্লাহর হুকুম।
আল্লাহ বলছেন, আমরি রব্বি, রূহ হচ্ছে আল্লাহর হুকুম।
আল্লাহ বলছে তাই ঢুকছে।
আল্লাহ বলছে তাই ঢুকছে।
আবার আল্লাহ যেদিন বের করে নেবেন, এই পৃথিবীর এমন কোন ক্ষমতা আছে যে ক্ষমতা আমাকে রুহুটা দ্বিতীয়বার আমার ভিতরে ঢুকাই দিতে পারে?
আবার আল্লাহ যেদিন বের করে নেবেন, এই পৃথিবীর এমন ক্ষমতা আছে যে ক্ষমতা আমাকে দ্বিতীয়বার আমার ঢুকাই দিতে পারে?
এমন কোন ক্ষমতা আছে? তাহলে বলেন যে আল্লাহ আমাদেরকে রুহ দিলেন, ওই আল্লাহ ছাড়া পৃথিবীর কোন তাগুতের গোলামি কি করা যাবে? যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে দুটি করে দায়িত্ব দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে দুটি করে দায়িত্ব দিলেন।
আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন আবুদুল্লাহ।
আল্লাহ বলছেন ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন আ'বুদুল্লাহ।
এক নম্বর দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে।
এক নম্বর দায়িত্ব হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে।
কেবলমাত্র কার গোলামি করতে হবে?
কেবলমাত্র কার গোলামি করতে হবে?
আল্লাহর গোলামি করতে হবে।
আল্লাহর গোলামি করতে হবে।
আরেকটা দায়িত্ব হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, আরেকটা দায়িত্ব হচ্ছে তাগুত বর্জন করতে হবে।
আরেকটা দায়িত্ব হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, আরেকটা দায়িত্ব হচ্ছে তাগুত বর্জন করতে হবে।
তাগুত হলো শয়তান, তাগুত হচ্ছে তারা যারা নিজেরাও আল্লাহর আইন মানে না, আবার আরেকজনকেও আল্লাহর আইন মানতেও দেয় না।
শয়তান, তারা যারা নিজেরাও আল্লাহর আইন মানে না, আবার আরেকজনকে আল্লাহর আইন মানতেও দেয় না।
নিজেও কোরআন মানে না, আরেকজনকে কোরআনের আইন মানতেও দেয় না।
নিজেও কোরআন মানে না, আরেকজনকে কোরআনের আইন মানতেও দেয় না।
নিজেও নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তেও দেয় না।
নিজেও নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তেও দেয় না।
নিজেও tafsir mahfil করে না, আরেকজনকে tafsir mahfil করতেও বাধা দেয়।
নিজেও tafsir mahfil করে না, আরেকজনকে tafsir মাহফিল করতেও বাধা দেয়।
এরা হচ্ছে তাগুত। এরা কারা?
এরা হচ্ছে তাগুত। এরা কারা?
এরা হচ্ছে তাগুত। এরা মনে করে যে আল্লাহটা দরকার নাই, আমারটাই থাকুক।
এরা মনে করে যে আল্লাহ দরকার নাই, আমারটাই থাকো।
কিন্তু এই সমস্ত কথা মনে কইরা কিয়ামতের ময়দানে কি পার পাওয়া যাবে?
কিন্তু এই সমস্ত কথা মনে কইরা কিয়ামতের ময়দানে কি পার পাওয়া যাবে?
আল্লাহ না, আল্লাহ বলেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ না, আল্লাহ বলেন লিমান মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন আজকে রাজত্ব কার?
কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন আজকে রাজত্ব কার?
সেদিন রাজত্ব কার থাকে বলেন?
সেদিন রাজত্ব কার থাকে বলেন?
সেদিন আল্লাহ রাগান্বিত হয়ে বলবেন আজকে আজকে রাজত্ব কার?
আজকে রাজত্ব কার?
আল্লাহ নিজেই জবাব দিবেন যে সে আল্লাহ আজকে যিনি পরাক্রমশালী, যে আল্লাহ আজকে অত্যন্ত রাগ হয়ে আছে, সে আল্লাহর ক্ষমতা আজকে আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই।
আল্লাহ নিজেই জবাব দিবেন, সে আল্লাহ। আজকে যিনি পরাক্রমশালী, যে আল্লাহ আজকে রাগ হয়ে আছে, সে আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা নাই।
আবার দুনিয়ার এই ক্ষমতা কি আরেকজনের নাকি?
আবার দুনিয়ার এই ক্ষমতা কি আরেকজনের নাকি?
পরকালের ক্ষমতা আল্লাহর, দুনিয়ার ক্ষমতা কি?
পরকালের ক্ষমতা আলাদা, দুনিয়ার ক্ষমতা কি?
হ্যাঁ, কে বলছেন?
হ্যাঁ, কে বলছেন?
হ্যাঁ, রাজনীতির সূরা কোরআন শরীফে আছে না নাই?
রাজনীতির সূরা কোরআন শরীফে আছে না নাই?
হ্যাঁ, সূরা আছে, হাদিস আছে, অভাব নাই।
হ্যাঁ, হাদিস আছে, অভাব নাই।
সূরা মুলকের প্রথম আয়াতই তো রাজনীতি নিয়ে।
সূরা মুলকের প্রথম আয়াতই তো রাজনীতি নিয়ে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফে পৃথিবীর এমন কোন বিষয় নাই যে বিষয় বর্ণনা করা হয় না।
এই কোরআন শরীফে পৃথিবীর এমন কোন বিষয় নাই যে বিষয় বর্ণনা করা হয় না।
প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন।
প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন।
কোরআন যারা বুঝে না এরা মনে করে ইট কিছুটা আছে কিছুটা নাই, মনে খালি মসজিদের ভিতরে কোরআন শরীফ, আর মসজিদের ভিতরে তো মসজিদে নামাজ পড়বে আর বাইরে গিয়ে সুদ খাইবে, তো নামাজ হইব নি?
কোরআন যারা বুঝে না এরা মনে করে এই কিছুটা আছে কিছুটা নাই, মনে খালি মসজিদের ভিতরে কোরআন শরীফ, আর মসজিদের ভিতরে তো মসজিদে নামাজ পড়বার বাইরে গিয়ে সুদ খাইবে, তো নামাজ হইব নি?
এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত এই পৃথিবীর সমস্ত রাজত্বের মালিকানা কেবলমাত্র একজনের হাতে, বরকতময় সেই আল্লাহ।
সমস্ত এই পৃথিবীর সমস্ত রাজত্বের মালিকানা কেবলমাত্র একজনের হাতে, বরকতময় আল্লাহ।
কার হাতে?
কার হাতে?
আল্লাহ বলছেন আমি আল্লাহর হাতে।
আল্লাহ বলছেন আমি আল্লাহর হাতে।
আর দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন খলিফা পাঠালাম।
আর দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল খলিফা পাঠালাম।
এই খলিফা খেলাফতের দায়িত্ব পালন করেছেন আবু বকর, এই খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত ওমর, এই খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
এই খলিফা খেলাফতের দায়িত্ব পালন করেছেন আবু বকর, এই খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত ওমর, এই খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন।
সুতরাং আমাদেরকে এই খেলাফত, এই রাজত্ব বা রাজনীতি বাদ দিলে হবে না।
সুতরাং আমাদেরকে এই খেলাফত, এই রাজত্ব বা রাজনীতি বাদ দিলে হবে না, সবাইকে রাজনীতি করতে হবে আল্লাহর জন্য।
সবাইকে রাজনীতি করতে হবে আল্লাহর জন্য। কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
তাহলে এমনটা বলা যাবে না যে এই বিষয়টা কোরআন শরীফে নাই, এই কথাটা কোনোভাবেই বলা যাবে না।
তাহলে এমনটা বলা যাবে না যে এই বিষয়টা কোরআন শরীফে নাই, কোনোভাবেই বলা যাবে না।
প্রত্যেকটা বিষয় কোরআন শরীফে আছে না নাই?
প্রত্যেকটা বিষয় কোরআন শরীফে আছে না নাই?
আছে, কিন্তু আমরা অনেকেই বুঝি না, জানি না।
আছে, কিন্তু আমরা অনেকেই বুঝি না, জানি না, এটা আমাদের অজ্ঞতা, এটা আমাদের মূর্খতা, সেজন্য আমরা হয়তো বুঝি না, কিন্তু জানতে হবে, না বুঝলে জানতে হবে।
এটা আমাদের অজ্ঞতা, এটা আমাদের মূর্খতা, সেই জন্য আমরা হয়তো বুঝি না। কিন্তু জানতে হবে, না বুঝলে জানতে হবে। কিন্তু এমনটা বলা যাবে না কোরআন শরীফে একটু আছে একটু নাই, এমনটা বলা যাবে না।
কিন্তু এমনটা বলা যাবে না কোরআন শরীফে একটু আছে একটু নাই, এমনটা বলা যাবে না।
গোটা জীবনটাই আমাকে ইসলামের ভিতর দিয়ে কাটাতে হবে ইনশাআল্লাহ।
গোটা জীবনটাই আমাকে ইসলামের ভিতর দিয়ে কাটাতে হবে ইনশাআল্লাহ।
আমার ভাইরা, আমার বাবাজিরা, বলছিলাম যে জান্নাতি আর জাহান্নামীদের দেখা হবে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, বলছিলাম জান্নাতি আর জাহান্নামীদের দেখা হবে।
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জাহান্নামী আর জান্নাতীদের সাথে কি হবে?
জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন জাহান্নামী আর জান্নাতীদের সাথে কি হবে দেখা হবে।
দেখা হবে। তাই আল্লাহ বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার।
তাই আল্লাহ বলছেন,
জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে আসলে কেন?
জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে যে মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে আসলে কেন?
কেন তোমরা জাহান্নামে আসলে?
কেন তোমরা জাহান্নামে আসলে?
উত্তর দাও আমাদেরকে। আমি আর তুমি না একসাথেই খেলাধুলা করতাম, আমি আর তুমি না একসাথে রাজনীতি করতাম, আমি আর তুমি না একসাথে দোকানদারি করতাম, আমি আর তুমি না একসাথে ব্যবসা বাণিজ্য করতাম, আমি আর তুমি না একসাথে হাঁটতাম, ঘুরতাম, চলতাম।
উত্তর দাও আমাকে। আমি আর তুমি না একসাথে খেলাধুলা করতাম, আমি আর তুমি না একসাথে রাজনীতি করতাম, আমি আর তুমি না একসাথে দোকানদারি করতাম, আমি আর তুমি না একসাথে ব্যবসা বাণিজ্য করতাম, আমি আর তুমি না একসাথে হাঁটতাম, ঘুরতাম, চলতাম।
তাহলে আজকে তুমি জাহান্নামে আর আমি জান্নাতে, তা তুমি কেন জাহান্নামে আসলে জবাবটা দাও।
তাহলে আজকে তুমি জাহান্নামে আর আমি জান্নাতে, তুমি কেন জাহান্নামে আসলে জবাব দাও।
তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীরা যে জবাবগুলো দিবেন সেই জবাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীরা যে জবাবগুলো দিবেন সেই জবাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
আপনাদের কি কষ্ট হচ্ছে?
আপনাদের কি কষ্ট হচ্ছে?
আজকে যদি আলোচনা না শুনেন তাহলে এটা আপনাদের কাল কিয়ামতের ময়দানে এটা আপনাদের জন্য বিপদ, বিপদ।
আজকে যদি আলোচনা না শুনেন তাহলে এটা আপনাদের কাল কিয়ামতের ময়দানে এটা আপনাদের জন্য বিপদ, বিপদ।
সূরা মুলকে আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে এই তাফসীরুল কোরআন মাহফিল সম্পর্কে প্রশ্ন করা হবে।
সূরা মুলকে আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে এই তাফসীরুল কোরআন মাহফিল সম্পর্কে প্রশ্ন করা হবে।
কি সম্পর্কে প্রশ্ন করা হবে?
কি সম্পর্কে প্রশ্ন করা?